মনু, কোন দিকে আছে তোমার আম্মা?
সে তো এদিক গেছে, একটা বেটার লাগে এদিক আর ঠিক আছে।
হেইয়া?
হ।
ও তা হে কিরাম কি কি পোশাকে গেছে?
হে যে পোশাক পরা ছিল সেই পোশাকই এদিক হাড্ডি গেছে একটা বেটার সাথে। তারপর একটা চশমা পরে গেছে, কালা একটা চশমা।
কালা চশমা চোখে দিয়ে গেছে না?
হ।
আচ্ছা তা ঠিক আছে, তুমি এখান বাড়ি যাও, তুমি তো ওই দোকান দিয়ে কিছু খাইয়া তারপর তুমি বাড়ি চলে যাও, ঠিক আছে? আমি খোঁজ করে দেখছি তোমার মায়ের লেগে কি অবস্থা, চিন্তা করছেন? এই কালা চশমা চোখে দিয়ে আইজে বার গেছে। আমি এর বারবার কইছি, বারবার কইছি যে তুই ওদিকে যাবি না, এই কাম এই আবার এই গেছে মনে হয়। আমি যদি আজকে যদি ধরতে পারি হাতে নাতে, তাহলে খবর আছে, বাপ মার নালিশ দিব। আমি যাই।
বাজে এখনো আয় না। কোন সময় আইছি বাসায়, যে ছেলের রেখেছি বাসায়, আর এখনো আয় না। এই মানুষটা কি বোঝে না যে ওর আব্বু আইয়ে পড়লে আবার ধরা খাইয়ে যামু, বোঝে ও না। এখনো আয় না, দেখি একটা ফোন দিয়া। হ্যালো, এই কই তুমি? আও তরতরি, আমার দেরি হইতেছে। এনে আমি আইছি ঘন্টা দুই হয়ে গেছে, এখনো আও না। ছেলে আমার বাসায় একলা, ওর আব্বু আইলে আবার ঝামেলা হইবে। তুমি কই? আও না এখনো? আমি আর বইতে পারি না কিন্তু।
খবর?
আইসো এতক্ষণ বইতে বইতে আমি শেষ সময় কত সময় হয়েছে, এত সময় লাগে আইতে?
এই শুক্রবার দিন তো আইতে তো একটু দেরিই হবে, বিভিন্ন সাইডে কাজকর্ম আছে না।
কাজ কামে গেছো না আরো কোনো মানে ঘুরতে গেছো? আরো দেখো,
না না না, আমি তো সবার সাথে কোনো প্রেম টেম করতে যাই না। হ্যাঁ, তুমি যখন বলো যে একটু কাজ আছে, তুমি একটু আসো আমার সাথে দেখা করবা, এই জন্যই যে আমি একটু বাহিরে যাই। তা তুমি ফোন দিলেই তো আমি সেই ফোন রিসিভ করে তখন বলি যে আমার কাজ থাকবে, তো বলি যে কাজ আছে। এখন এই তুমি তো সব পার্কেই আমারে নিয়ে ঘুরতে যাও। এই এই যে এটাও তো একটা রোমান্টিক সাইট, এখানে দেখার মতো অনেক কিছু আছে। হ্যাঁ, সেজন্য ঠিক আছে, আসো আর সামনে আগাই আমরা দেখি, ঘুরে দেখি কি কি আছে। সাইডে দেখো কি সুন্দর ব্যবস্থা, কি সুন্দর লাইটিং আছে, সামনে একটা সুন্দর একটা মোড়, এমনই একটা জায়গা। এই এই জায়গাটায় হাজার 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 মানুষ এখানে দেখতে আসে, দেখতে আসে। সাইডটি কত সুন্দর। হ্যাঁ, এখানে প্রতি